নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি খুব কম উপকরণে আটা দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখ। এটা কিন্তু স্কুল টিফিনে আপনারা বাচ্চাদের দিতে পারেন, খেতে খুব সুন্দর লাগে। রেসিপিটা তাহলে দেখে নিন। এখানে আমি তিন হাতা মতন আটা নিয়ে নেব। আপনারা কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর কিছু সবজি আমি এখানে কেটে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, বিনস নিয়ে নিলাম। সবজিগুলো কিন্তু খুব ছোট করে কেটেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, টমেটো কুচি নিয়ে নিলাম, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি, ঝালের জন্য দেবো লঙ্কা কুচি। আপনারা কিন্তু এখানে দুটো ডিমও দিতে পারেন, আর ঝালটা একটু কম বেশি করে দেবেন। জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে আটার সাথে। অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের গোলাটা কিন্তু ঘনত্বটা একটু গাঢ় হবে, বেশি কিন্তু পাতলা হবে না। সমস্ত কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। ঠিক গাঢ়ত্বটা এরকম থাকবে, ঘনত্ব। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আপনারা কিন্তু বাটার দিয়েও ভাজতে পারেন। এক থেকে দুই হাতা কিন্তু দিয়ে দেবো এখানে, দিয়ে একটু ঢেকে দেবো। দুই থেকে তিন মিনিট ঢাকলেই হবে। যেহেতু সবজিগুলো অনেকটা কাঁচা, ঢেকে দিলে কিন্তু নরম হয়ে আসবে। দেখুন ঢাকনাটা তুলে নিলাম আর উপর পিঠটা কতটা টেনে গেছে। এক পিঠ উল্টে দিলাম, উল্টে পাল্টে দু পিঠ কিন্তু এখানে একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। আবারও এখানে একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা রাতেও ডিনারেও তৈরি করে খেতে পারেন, আর সকালে ব্রেকফাস্টে তো তৈরি করলে আরও ভালো হয়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এগুলো কতটা পাতলা হয়েছে আর সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাঝ বরাবর একটু সস দিয়ে দিলাম। সসটা দিয়ে একটু রোলের মতন করে রোল করে নেব। আপনারা কিন্তু এই মাঝখানে কিন্তু শসা বা পেঁয়াজ কুচিও দিয়ে খেতে পারেন। বাদবাকি ব্রেকফাস্টগুলো কিন্তু একইভাবে এখানে আমি তৈরি করে নেব।
আর স্কুল বা অফিসের টিফিনে কিন্তু আপনারা এগুলো দিতে পারেন। খুব সহজে কিন্তু ঝটপট তাড়াতাড়ি আপনারা তৈরি করে ফেলতে পারবেন অল্প সময়ের মধ্যে। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। দেখুন, একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে।